আপনার জীবনের দায়িত্ব কার? আপনাকে জীবনে সফল করার দায়িত্ব কার? রোজ সকালে দ্রুত কেন আপনাকে উঠতে হবে? কী কারণে অ্যাপেলের সিইও টিম কুক ভোর 4টের সময় উঠে পড়েন? হলিউডের বেশি চার্জ করা অ্যাক্টর রক জনসন সকাল 3:30টায় উঠে পড়েন। বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার ভোর 4টের সময় উঠে পড়েন। এমন কী আছে যে সকালে বড় বড় আইএএস, আইপিএস অফিসাররা দ্রুত উঠে পড়েন? পৃথিবীর প্রায় কোটিপতি আরবপতি লোকগুলো সকালে দ্রুত উঠে পড়ে। আর আমি জানি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত কেবল সেই দেখবে যে সত্যি তার জীবন নিয়ে সিরিয়াস, আর যে সত্যিই সকালে উঠতে চায় এবং নিজের জীবনে পরিবর্তন আনতে চায়। ভিডিওর শুরুতে আপনাদের একটি কথা বলতে চাই আমি। এতদিন আপনি যা করেছেন সেটাই যদি আপনি এখনও করেন তাহলে সেটাই আপনি পাবেন যা এতদিন আপনি পেয়েছেন। আজ আমি আপনাদের এমন কিছু পরিবর্তন করতে বলবো আপনার জীবনে, আর সেটি যদি আপনি করে দেখান তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনিও সকালে দ্রুত উঠবেন। এখন যদি আপনি নর্মালি সকাল 7টার সময় ওঠেন, কিন্তু কাল থেকে আপনি 3 ঘন্টা আগে উঠবেন, তাহলে সারা বছরে আপনি 1095 ঘন্টা বাঁচিয়ে নেবেন। আগামী 10 বছরে 1 বছর 2 মাস 25 দিন বাঁচাবেন, অর্থাৎ 10,950 ঘন্টা। আর এই 3 ঘন্টা যদি আপনি ওই স্কিলকে দেন যাতে আপনি এক্সপার্ট হতে চান, তাহলে আমি আপনাকে বলছি ওই স্কিলে আপনাকে আর কেউই হারাতে পারবে না। একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি সকালের ঘুমকে হারাতে পারবে না সে জীবনে কিছুই করতে পারবে না। যে একটি ছোট অভ্যাসকে পরিবর্তন করতে পারবে না সে তার জীবনকে কি করে পরিবর্তন করবে? এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনাকে রোজ 8 ঘন্টা ঘুমাতে হবে। যদি আপনি 5 ঘন্টা ঘুমান সেটাই আপনার জন্য যথেষ্ট। আর এই কথাটা কখনোই ভুলবেন না, জীবনে যদি সব সব সহজ কাজ করেন তাহলে আপনার জীবনটা কঠিন হয়ে যাবে। আর জীবনকে পরিবর্তন করার জন্যে যদি আজ আপনি কঠিন কাজ করেন তাহলে আপনার জীবনটা সহজ হয়ে যাবে।
এখন আমি আপনাদের বলবো সকালে ওঠার জন্য আপনাকে কি কি করতে হবে যাতে 100% আপনি রোজ সকালে উঠতে পারেন। নাম্বার 1, একটি সঠিক কারণ খুঁজে বার করুন। আপনার মনে আছে যখন আপনি কোথাও ঘুরতে যান বা এক্সাম থাকে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেদিন কিন্তু আপনি বাড়ির সবার থেকে আগে উঠে পড়েন। তাই সবার প্রথমে একটি কারণ খুঁজে বের করতে হবে। আপনি সকালে কেন উঠতে চান, এই কারণটি কেবল আপনারই হতে হবে। সকালে এই 3 ঘন্টা আপনি কোনো কাজে লাগাতে চান। স্টুডেন্ট হলে পড়াশুনোর জন্য, বিজনেস হলে বিজনেসকে বড় করার জন্যে করুন। আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে নিজেকে বেস্ট তৈরি করার জন্যে করুন। নাম্বার 2, রাত্রে আমাদের চোখ মোবাইল ছাড়ে না, আর সকালে বালিশ আমাদেরকে ছাড়ে না। আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, ঘুমানোর 30 মিনিট আগে মোবাইল, টিভি ও ল্যাপটপ দেখা বন্ধ করতে হবে। ওই 30 মিনিট আপনি কোনো ভালো বই পড়ুন বা আগামী দিনের প্ল্যানিং করুন। নাম্বার 3, শোবার আগে জল পান করুন। অনেকবার আমরা অ্যালার্ম তো দিয়ে রাখি, কিন্তু সেটা শুনতেই পাই না। কিন্তু আপনি জল পান করে ঘুমাতে চান, তাহলে আপনার মাইন্ড অ্যালার্ট থাকবে, আর সেই অ্যালার্ট আপনি অবশ্যই শুনতে পাবেন। আর তাছাড়া একটি সময় পর বাথরুমে যাওয়াটা জরুরি হয়ে পড়ে, তাই জল পান করে ঘুমালে সকালে দ্রুত উঠতে এটা আপনাকে অনেক হেল্প করবে। সব শেষে নাম্বার 4, কেবলমাত্র একটি অ্যালার্ম সেট করুন আর সেটাকে বিছানা থেকে দূরে রাখুন। আমাদের সব থেকে বেশি খারাপ অভ্যাস হলো সকালে 4টের সময় উঠতে হলে আমরা 3টে বা 3:30-এর দিকে বা 3:45-এ অ্যালার্ম দিয়ে রাখি, আর আমরা ফার্স্ট অ্যালার্মে কখনোই উঠি না। মনে মনে ভাবি যে 5 মিনিট আর একটু ঘুমিয়ে থাকি, কিন্তু এই 5 মিনিটটা কখন যে 50 মিনিট হয়ে যায় বোঝাই যায় না। তাই একটি মাত্র অ্যালার্ম সেট করুন আর সেটাকে বেড থেকে দূরে রাখুন, যাতে অ্যালার্ম বাজলে আপনাকে উঠে আসতে বাধ্য হয়। এরপর সাথে সাথে একটু ব্যায়াম করুন এবং 10 মিনিট বাইরে ঘুরে আসুন। আর আপনি এই 4টি কাজকে যদি 21 দিন পর্যন্ত করতে পারেন, তাহলে সকালে ওঠাটা কোনো অসুবিধা হবে না।
কিন্তু প্রথম প্রথম একটু অসুবিধা হবে, পরে আর সমস্যাটা হবে না। কিন্তু 21 দিন পর আপনি এতে মাস্টার হয়ে যাবেন, এটাও আমি জানি। Wish you all the best and ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওর শেষে রোজ সকালে যাতে তাড়াতাড়ি উঠতে পারেন সেই কারণগুলো আর একবার ছোটো করে দেখে নিই। নাম্বার 1, একটা সঠিক কারণ খুঁজে বার করুন। নাম্বার 2, রাতে ঘুমানোর 30 মিনিট আগে মোবাইল, টিভি, ল্যাপটপ দেখা বন্ধ করুন। নাম্বার 3, শোবার আগে জলপান করুন। নাম্বার 4, কেবলমাত্র একটি অ্যালার্ম সেট করুন আর সেটিকে বিছানা থেকে দূরে রাখুন।